আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এখন আসছি পশ্চিম দায়চারা প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এই হচ্ছে আমাদের হামিম সাহেব, একজন ক্রিকেটার এবং একজন ফুটবলার, কিন্তু ভালো ফুটবল খেলে, ভালো সুন্দর ক্রিকেট খেলে, কিন্তু আসলে ভালো একটা প্ল্যাটফর্ম না থাকার কারণে, তার কোচিংয়ের কারণে আসলে সেটার মেধা, যে এই মেধা যাচাই করাটা অনেক কঠিন হয়ে দাঁড়াইছে। সেটা ভালো একটা অবস্থান যেতে পারতো যদি ঠিকমতো একটা প্রশিক্ষণ পাইতো আর কি। যাক, আমাদের এখানে ওই ধরনের কোনো ব্যবস্থা নাই, তার বাবা মারও এত মন নাই ওদিকে, পড়ালেখা করতেছে রামদাস হাফিজিয়া আলিয়া মাদ্রাসায় পড়ালেখা করতেছে। মানে ভিডিওটা কেন করতেছে, এটি হচ্ছে আমাদের পশ্চিম দায়চারা প্রাইমারি স্কুল। এই যে দেখেন কত সুন্দর স্কুল। এবং এই হচ্ছে আমাদের মাদ্রাসা। মাদ্রাসাটা দোতলা করা হয়েছে কয়েকদিন আগে, আগে একতলা ছিল, আগে একতলা ছিল। এখন আমি বলতেছি, এই যে এখানে টিনের ঘরটা, যেটা টিনের ঘর, এই টিনের ঘরটা কিন্তু আপনার করা হয়েছিল যখন নাকি এই স্কুলটা করা হয়, তখন এই টিনের ঘরটা করা হয়েছিল এখানে মাল সামান রাখার জন্য, এখানে একটা দুই একটা ক্লাস করার জন্য। আর এটা যেটা, এটা হচ্ছে আমাদের পুরানা ভবন, এটা হচ্ছে আমাদের পুরানা ভবন। কিন্তু সমস্যা হলো স্কুলও কাজ শেষ হয়েছে, কাজ শেষ হয়েছে আজকে প্রায় 4-5 বছর হয়ে গেছে গিয়া, তারপরেও কিন্তু এটা মানে সরাইতেছে না, বিষ ফোড়ার মতো এটা এখানে রাখছে। বাচ্চারা ঠিকমতো খেলাধুলা করতে পারছে না। এই যে দেখেন মাঠের অবস্থা, উঁচা নিচা মাঠ, মাঠের অবস্থা এই যে দেখেন কি পরিস্থিতি মাঠ। বাচ্চারা একটু খেলাধুলা করবো যে বিকালবেলা, কারণ খেলাধুলার কোনো বিকল্প নাই। যারা ইয়াং জেনারেশন কিংবা বাচ্চারা যারা খেলাধুলা যদি না করে তাহলে তাদের শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে যায়, কিংবা তাদের চলাফেরার সক্ষমতা যেটা, এটা হারায় ফেলে এবং মেধা বিকাশ হয় না। মানে সব দিক দিয়ে, মানে সামাজিকভাবে একটা ব্যাধি ছড়ায় পড়ে। যেমন খেলাধুলা যখন না করে তখন দেখা যায় আপনার অবসর থাকলে তখন খারাপ কোনো বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করে এবং নেশার দিকে চলে যায় এবং কোনো খারাপ কাজে লিপ্ত হয়, ইত্যাদি ইত্যাদি। এখন এটার কাহিনীটা হলো কি, এটা আওয়ামী লীগ সরকারের আমলে এখানে যারা সভাপতি সেক্রেটারি ছিলেন আর কি, এরা চাইছিল এই জিনিসটা খাইয়ে ফেলতে আর কি, খাইয়ে ফেলতে চাইছিল। কিন্তু আমি যখন আজকে আসছি, আজকে 3 বছর, 3 বছর আসার পর একটু নজরদারি করার পরে ওই সুযোগটা তারা আর পায় নাই। চাইছিল এটা কোনোভাবে তারা এখানে 10-15 হাজার টাকা ইয়া দিয়ে তারা খাইয়ে ফেলতে, এটা খাইয়ে ফেলতে, খুইলা খুইলা নিয়ে আসতে খাইয়ে ফেলতে, কিংবা এটা নিয়ে যেতে, অথবা ফার্ম বানাবো, মানে যে কোনো কাজে লাগাইবো তারা। এখানে যারা নাকি ওই স্কুলের ম্যানেজিংয়ের দায়িত্বে যারা ছিল আগে। তো 5ই আগস্টের পরে প্রেক্ষাপটটা পরিবর্তন হয়েছে। এখানে যে উপজেলা নির্বাহী কর্মকর্তা যে আছে ওনাকে অনেকবার বলা হয়েছে এবং আমাদের যে ম্যাডাম আছে উনি অনেকবার বলছে, উনি বলছে এটা আইনগতভাবে কী করা যায় সেটা আমি জানি না। কারণ আমরা কিছু করতে রাজি না এই কারণে করতে রাজি না, কারণ এটা স্কুলের সম্পত্তি, স্কুল বুঝবে এটা কী করবে এবং অন্য কেউ যেন কুক্ষিগত না করতে পারে, অন্য কেউ যেন না খাইতে পারে। আমরা শুধু দেখাশোনার দায়িত্বে আছি, এটি আমরা মানে দেখতেছি আর কি। বিশেষ করে মাঠটা দেখেন, মাঠটা মাশাআল্লাহ দিলে কত বড় একটা মাঠ, এখানে ক্রিকেট খেলা হয়। যদি আমাদের দুদিন বাড়িতে কোনো মানে বাচ্চা কাচ্চা নেই, কোনো পোলাপান নাই, সবাই ঢাকা ঢুকা পড়ালেখা করে। এই যে দেখেন কত সুন্দর মাঠ, কিন্তু এটা যদি সরায় ফেলতো আর কি, এই জায়গাটা আরো সুন্দর হইতো এবং বাচ্চারা খেলাধুলার জন্য অনেক ভালো হইতো, ফুটবল খেলতে পারতো, মানে অনেক সব দিক দিয়ে ভালো হইতো, সব দিক দিয়ে ভালো হইতো। তারপরে এই যে দেখেন এখানে এই একটা দোকান আছে, এই দোকানটার নাম দিচ্ছি, আমি নাম দিচ্ছি এটা ব্যক্তিগতভাবে, এটা আমার এক চাচার দোকান, আমি নাম দিচ্ছি এটা ভিআইপি দোকান ব্যক্তিগতভাবে আর কি, এমনি দুষ্টামি করে, তার সাথে দুষ্টামি করি আর কি। দেখ বেচারা আসলে অর্থনৈতিকভাবে দুর্বল, হয়তো দোকানটা মনে হয় চাঙ্গা করতে পারতেছে না, আর তার গরু ছাগল আছে তো এই জন্য সকালে খুলতে একটু দেরি হয়, আবার রাতে একটু তাড়াতাড়ি বন্ধ করা লাগে। হয়তোবা তার ছেলে যে আছে সে আবার ইন্টার মাদ্রাসা লাইন থেকে ইন্টার পাস করছে, এখন একটা ওই মাদ্রাসা ভর্তি হয়েছে, গাজীপুর মাদ্রাসা। যাক দোয়া করেন সে যেন মোটামুটি পারে, সে কোনো একটা কাজে যদি লাগে হয়তো তার অর্থনৈতিকভাবে সে স্বাবলম্বী হতে পারবো আর কি। যাক সবাই দোয়া করেন। আমি বিশেষ করে এই মানে এটার কথা বলতেছি, যদি কোনো স্কুল কর্তৃপক্ষ যদি এটা নজরে আসে আর কি, তাহলে আপনারা দয়া করে দেখেন এই জিনিসটা কীভাবে এটার এখান থেকে সরানো যায় এবং আইনগতভাবে এটা কীভাবে, কি টেন্ডারের মাধ্যমে না কীভাবে, আমি ঠিক জানি না। আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম, এই সম্বন্ধে আমার তেমন একটা কোনো আইডিয়া নেই, তেমন একটা কোনো আইডিয়া নেই, তেমন একটা কোনো আইডিয়া নেই। হামিম, তোরা কি এটা মানে এটা লিয়া তোকে খেলার খুব অসুবিধা হয় কেন রে?
হুম। হ্যাঁ। জি।
এটা খেলা খুব অসুবিধা, মানে অসুবিধা। আজকে কয় বছর পর্যন্ত এটা এখানে?
আজকে 5 বছর।
5 বছর, 5 বছরের উপরে এটা।
হ্যাঁ, উপরে।
মানে এটা অনেকে তো আবার অ্যাক্সিডেন্ট হয়, মানে পোলাপান এখানে বাড়ি খাইয়া করে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখেন আসলে সে একজন কি বলবো, সে কিন্তু আসলে একজন খুদে খেলোয়াড়, খুদে খেলোয়াড় খুব ভালো খেলে সে। তাই এই একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করতে পারতেছি না আমরা এই কারণ শুধু এটার জন্য, কিংবা আসলে আমাদের এখানে কোনো মানুষও নাই। তারা ভালো একটা প্রশিক্ষণের ব্যবস্থা যদি আমরা করতে পারতাম তাহলে আসলে সে অনেক ভালো খেলতে পারত। এখান থেকে আমাদের এখানে তৃণমূল পর্যায় থেকে সে ভালো একটা প্লেয়ার হিসাবে সে, আমাদের এখানে ভালো ভালো প্লেয়ার ছিল, কিন্তু আমরা আসলে ওইভাবে প্ল্যাটফর্মটা সৃষ্টি করে দিতে পারিনি তাদেরকে। এটা আমাদের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। আমরা যখন ছিলাম ইয়াং জেনারেশন, এখানে কিন্তু ব্যাডমিন্টন টুর্নামেন্ট হইতো, এখানে হাইডুডু খেলা হইতো এই জায়গাটার মধ্যে, মানে অনেক জমজমাট ছিল এবং এখান থেকে ভালো ভালো প্লেয়ার কিন্তু ছিল, মোটামুটি ইন্টার ডিস্ট্রিক্টে খেলার মতো প্লেয়ার ছিল। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জসিম আসে।